কন্ট্রোল ভালভ বা হাইড্রোলিক কন্ট্রোল ব্লকও বলে। এর ভেতরে থাকে একাধিক স্পুল বা ভ্যালভস। এই স্পুলগুলো হল ধাতব, সাধারণত হার্ডেন্ড স্টিল, সিলিন্ডার আকৃতির ছড়ি, যেগুলোর গায়ে বিভিন্ন গ্রুভ বা কাটার অংশ থাকে। এগুলো হাইড্রোলিক তেলের প্রবাহ, ফ্লো নিয়ন্ত্রণ করে। কিভাবে স্পুল কাজ করে? প্রতিটি স্পুল একটা নির্দিষ্ট কাজের সঙ্গে যুক্ত থাকে। একটা বুম ওঠানোর জন্য, একটা বুম নামানোর জন্য, একটা আর্ম ইন আউট, একটা bucket open close, bucket dump বা কার্ল। অপারেটর লিভার টানে বা ঠেলে। লিভারের সাথে সংযুক্ত পাইলট ভালভ থেকে হাইড্রোলিক প্রেসার আসে। এই প্রেসার স্পুলটাকে ঠেলে দেয় বা টানে, স্পুল তার অবস্থান বদলায়। স্পুলের অবস্থান বদলালে তেল এক চ্যানেল থেকে অন্য চ্যানেলে যেতে শুরু করে। এর ফলে হাইড্রোলিক সিলিন্ডার বা মোটর নড়ে আর এক্সেভেটরের অংশ কাজ করে। কি কি সমস্যা হলে স্পুল চেঞ্জ বা রিপেয়ার করতে হয়? স্পুল স্টিক করা বা আটকে যাওয়া, কারণ ভেতরে ময়লা, ধুলা বা রাবার সিল নষ্ট হয়ে ধাতুর ঘর্ষণ। লক্ষণ: লিভার টানলে কাজ দেরিতে হয় বা একদম কাজ করে না। সমাধান: খুলে পরিষ্কার করতে হয়, কখনো ল্যাপিং করে মসৃণ করা লাগে। স্পুল থেকে তেল লিক হওয়া, কারণ ও-রিং বা সিল নষ্ট, স্পুল গায়ে ঘষে ঘষে স্ক্র্যাচ পড়া। লক্ষণ: লিভার ছাড়ার পরও সিলিন্ডার নিজে নিজে নড়ে, তেল গরম হয়। সমাধান: সিল কিট চেঞ্জ করতে।